আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি জেসমিন আজাদ। বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় রাজশাহী মহানগরীতে বিএনপির দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে মহানগরীর কাশিয়াডাঙ্গা থানা বিএনপির কার্যালয় চত্বরে এ দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। দোয়া মাহফিলে প্রধান অতিথি ছিলেন রাজশাহী সিটি কর্পোরেশনের সাবেক মেয়র ও এমপি, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির মনোনীত রাজশাহী ২ সদর আসনের এমপি পদপ্রার্থী মিজানুর রহমান মিনু। এ সময় মিনু বলেন, আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ হয়ে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। এমতো অবস্থায় তিনি দেশবাসীর কাছে বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া করার জন্য আহ্বান জানান। আল্লাহ যেন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে দ্রুত সুস্থতা দান করেন। এরপর তার সুস্থতা কামনায় বিশেষ দোয়া করা হয়। এ সময় উপস্থিত ছিলেন রাজশাহী সিটি কর্পোরেশনের সাবেক মেয়র মোসাদ্দেক হোসেন বুলবুল, মহানগর বিএনপির সভাপতি মামুনুর রশিদ মামুন, সেক্রেটারি মাহফুজুর রহমান রিটন সহ বিএনপি ও এর অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। রাজশাহী নগরীর প্রবেশদ্বার তালাইমারি মোড়ে নির্মিত আরডিএ কমপ্লেক্স ভবনটি বাংলাদেশের ইতিহাস ও একটি পূর্ণাঙ্গ সংস্কৃতি চর্চা কেন্দ্র করার দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে নগরীর তালাইমারি মোড়ে নির্মিত আরডিএ কমপ্লেক্স ভবনের মূল ফটকের সামনে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। এতে রাজশাহীর বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, আইনজীবী, সামাজিক, সাংস্কৃতিক ও পরিবেশবাদী সংগঠন সহ বিভিন্ন রাজনৈতিক ও অরাজনৈতিক সংগঠন এর নেতৃবৃন্দ অংশগ্রহণ করেন। মানববন্ধনে বক্তারা বলেন, বাংলাদেশের মুক্তিযুদ্ধ ও সংস্কৃতি চর্চার কেন্দ্র হিসেবে ভবনটি নির্মাণ করা হলেও এটি এখন সেই উদ্দেশ্যে ব্যবহার করা হচ্ছে না। রাজশাহী উন্নয়ন কর্তৃপক্ষ এটি জনবিরোধী সিদ্ধান্তের মাধ্যমে এটিকে লিজ দেয়, যা অত্যন্ত নিন্দনীয় কাজ। মানববন্ধনে বক্তারা অবিলম্বে আরডিএ কমপ্লেক্স ভবনের জনবিরোধী এই লিজ বাতিল করার দাবি জানান এবং এর নাম পরিবর্তন করে বাংলাদেশের ইতিহাস ও সংস্কৃতি চর্চা কেন্দ্র করার দাবি সহ এই ভবনটিকে বাংলাদেশের ইতিহাস ও একটি পূর্ণাঙ্গ সাংস্কৃতিক কেন্দ্র হিসেবে গড়ে তোলার জোর দাবি জানান। বরেন্দ্র ইউথ ফোরামের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ আতিকুর রহমান এর সঞ্চালনায় সভাপতিত্ব করেন বাংলাদেশের ইতিহাস ও সংস্কৃতি চর্চা কেন্দ্র প্রতিষ্ঠা আন্দোলনের আহ্বায়ক, লেখক ও গবেষক মাহবুব সিদ্দিকী। রাজশাহী বিশ্ববিদ্যালয় এর বরেন্দ্র গবেষণা জাদুঘরে হেরিটেজ উৎসব ও বিশেষ প্রদর্শনী অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশের সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্য, প্রত্নসম্পদ এবং বহুমাত্রিক সাম্প্রদায়িক সংস্কৃতিকে উদযাপন করতে গতকাল দিনব্যাপী এ আয়োজন করা হয়। অনুষ্ঠানে জাদুঘরের মূল্যবান সংগ্রহ থেকে ২৫টি গুরুত্বপূর্ণ নিদর্শন প্রদর্শন করা হয়, যা দর্শকদের বাংলাদেশের ইতিহাস ও ঐতিহ্যের বিশেষ নিদর্শন উপস্থাপন করে। উৎসবে সাংস্কৃতিক পরিবেশনা হিসেবে ছিল সাঁওতাল জনগোষ্ঠীর নৃত্য, গম্ভীরা ও আলকাপ গান। এ আয়োজনের মাধ্যমে বরেন্দ্রভূমির আঞ্চলিক লোকসংস্কৃতির অনন্য অভিজ্ঞতা দর্শকদের কাছে পৌঁছানো হয়। জাদুঘর প্রাঙ্গণে উদ্বোধনী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন রাবি উপাচার্য প্রফেসর সালেহ হাসান নকিব। বগুড়া জেলা অ্যাডভোকেটস বার সমিতির ২০২৬ সালের কার্যনির্বাহী পরিষদের নির্বাচনে জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম মনোনীত রেজাউর রফিকুল পরিষদ ব্যাপক ব্যবধানে জয়লাভ করেছে। গতকাল সমিতির গওহর আলী ভবনে অনুষ্ঠিত ভোট গ্রহণের মোট ৮৬৯টি ভোটারের মধ্যে ৭৮৪ জন ভোটাধিকার প্রয়োগ করেন। ঘোষিত ফলাফলে সভাপতি পদে শেখ মোহাম্মদ রেজাউর রহমান ৪৫১ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। একই পরিষদের প্রার্থী মোহাম্মদ রফিকুল ইসলাম সাধারণ সম্পাদক পদে ৪৫৫ ভোট পেয়ে টানা চতুর্থবারের মতো নির্বাচিত হয়েছেন। এছাড়া সহসভাপতি পদে নির্বাচিত হয়েছেন মোহাম্মদ সাফি আহমেদ মিঠু ও মোহাম্মদ আতিকুল মাহবুব সালাম। যুগ্ম সম্পাদক পদে জয়ী হয়েছেন মোহাম্মদ এনামুল হক পান্না। লাইব্রেরি ও সমাজকল্যাণ সম্পাদক পদে নির্বাচিত হয়েছেন মৌসুমী আক্তার। নির্বাচনের রিটার্নিং অফিসার হিসেবে দায়িত্ব পালন করেন মোহাম্মদ আতাউর রহমান খান মুক্তা। খেলার খবর ফুটবল। এসো দেশ বদলায় পৃথিবী বদলায়, এই প্রতিপাদ্য বিষয়ে আজ থেকে নাটোরে আন্তঃকলেজ ফুটবল প্রতিযোগিতা শুরু হয়েছে। আজ সকালে নাটোরে উপজেলা মিনি স্টেডিয়ামে প্রতিযোগিতার উদ্বোধন করেন জেলা প্রশাসক আসমা শাহিন। উদ্বোধন খেলায় নাটোর নবাব সিরাজউদ্দৌলা সরকারি কলেজ ট্রাইবেকারে ৩-১ গোলে শাইলকোনা ডিগ্রি কলেজকে পরাজিত করে। ১২টি কলেজ দলের অংশগ্রহণে জেলা ক্রীড়া অফিস এই প্রতিযোগিতার আয়োজন করেছে। আগামী ৩রা ডিসেম্বর ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন জেলা ক্রীড়া অফিসার রাকিবুল হাসান এসামি। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল ২৮.৫ ডিগ্রি এবং সর্বনিম্ন ১৪.৮ ডিগ্রি সেলসিয়াস। বিকেল ৩টায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ৪২%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধ্যা ৫টা ১৫ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় ইংরেজি সংবাদ সন্ধ্যে ৬টা ৫ মিনিটে।